আমার একটু মন খারাপ হয়েছে, আচ্ছা আমি তো ওনার সাথে ফার্স্ট কাজ করতে পারলে খুব ভালো হতো। না না, এটা তো আমি তো আর ড্রামা করতে পারবো না, কি অদ্ভুত কথা বলতেছেন। সময় ডিরেকশনে আসতে অ্যান্ড ফিল্ম বানানোর জন্যই প্ল্যান ছিল, কিন্তু সামহাও আমরা আসলে জানি না আমাদের নিয়তি কোথায় নিয়ে যায় কখন। তো এর মাঝখানে আমি যখন প্রডিউস করা শুরু করলাম, তখন শঙ্কর সাথে যখন আলাপ হচ্ছিল এমনি নর্মালি আড্ডা দিতে দিতে, তো তখন যেটা হলো সামহাও মনে হলো যে ওর গল্পটা এত ইন্টারেস্টিং যে এটা আমার প্রডিউস করতে হবে, অ্যান্ড গল্পটার সাথে থাকতেও চাচ্ছিলাম। তো তারপরে ও সামহাও মেহজাবিনের সাথে কথা বলেন, Mehazabien রাজি হয়। অ্যান্ড আমরা আগে প্ল্যান ছিল এমন একজন আর্টিস্ট লাগবে যে এই রকমের স্ট্রং ক্যারেক্টার পুল অফ করতে পারবে। তো যেহেতু Mehazabien প্রথম অপশন ছিল আমাদের এবং উনি রাজি হয়ে গেছেন, তারপরে তো আর কথাই নেই। তারপরে আমার একটু মন খারাপ হয়েছে, আচ্ছা আমি তো ওনার সাথে ফার্স্ট কাজ করতে পারলে খুব ভালো হতো, যেহেতু না আসলে মন খারাপ হয় না, I am really happy for her, এটাই। সো তারপরে আমাদের ফিল্ম শুরু হয়ে গেল, that's it.
তো এজ প্রডিউসার কেমন এক্সপেরিয়েন্স হইল? প্রডিউসার মানে তো একটা জিনিসের সভাপতি, সব কিছু তার।
জি জি একদমই। আমার কাছে মনে হয় প্রডিউ আমি এমন একটা সিটে আছি যেটা ডিরেক্টর যখন প্রডিউসার হয় আর আমার কলিগ যেহেতু ডিরেক্টর, তো আমি ডিরেকশনাল পয়েন্ট অফ ভিউ থেকে অনেক কিছু, অনেক গল্প বা অনেক রকমের এক্সপিরিয়েন্স আমি শেয়ার করি ওর সাথে। সো এটা খুবই ইন্টারেস্টিং একটা ক্রিয়েটিভ এক্সপিরিয়েন্স আমার কাছে মনে হয়।
জি ভাই, আপনি বলুন।
সো সেই জায়গা থেকে ওই ক্রিয়েটিভ এক্সপিরিয়েন্সটা আমার রিসেন্ট টাইমে তো আমি লাস্ট কাপল অফ ইয়ার্স আমি কিছু প্রডিউস করছিলাম অলরেডি ওটিটির জন্য।
ভাই, লোকটা মাঝে দিবেন।
বাবারে, এক কথাই।
ভাই আন্ধা কথা বলতে বলতে পারি না তো, এখানেও বলতে হয় আমার আন্ধা কথা বলা যাবে না তো।
ও বাবারে, বলতে দাও না, ও এক কথাই যেদিকে লোক দেখ।
হ্যাঁ, তাহলে ওনার ওখানে দাঁড়াইতে হবে যদি আমি বলতে হয়।
বাংলা মাঝখানে ঠিক আছে ভাইয়া, বলেন বলেন।
ভাই, কোশ্চেন তো যে কোনো জায়গা থেকে দিবে, আপনি হচ্ছে মাঝখানে তাকাইতে হবে, এটা হচ্ছে মেইন।
না না, এটা তো আমি তো আর ড্রামা করতে পারবো না, কি অদ্ভুত কথা বলতেছেন।
এই আসলাম বাংলা বলুক না। রেডি রেডি ভাইয়া, বলেন।
হ্যাঁ, তাহলে অভিনয় করতাম,
হ্যাঁ ঠিক আছে। আপনি অভিনয় কেন করলেন এটা আমাদের আফসোস।
তাই না?
অ্যাকশন।
তো কি জানি জিজ্ঞেস করছিলেন?
ওই যে producer, as a producer experience.
So as a producer experience, director R producer যখন আসলে একই চেয়ারের হয়, মানে আমি তো যেহেতু ডিরেকশনও দিই আর আমার কাছে প্রডিউসিংটাও খুব ইন্টারেস্টিং। আমার কাছে প্রডিউসার সবচেয়ে বড় কথা, প্রডিউসারের জব যেটা টাকা লগ্নি করা, আমার কাছে মনে হয় এটুকুই না, আমরা ক্রিয়েটিভলি কীভাবে আরও গল্পটাকে ইনহ্যান্স করতে পারি, সেটার সাথে সেটা নতুনভাবে কীভাবে আসলে প্রডিউসিংটাকে বাংলাদেশে দেখানো যায়, সেটার একটা ছোট চেষ্টা ছিল আমাদের মধ্যে। সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় মজা লেগেছে যেটা, যে আমি সামহাও আমার ক্রিয়েটিভ আইডিয়াগুলো আমার ডিরেক্টরের সাথে শেয়ার করতে পেরেছি। তো সেই জায়গা থেকে যখন ও ওর আইডিয়া আমার সাথে বাউন্স করতো, আমি আমার আইডিয়া ওর সাথে বাউন্স করতাম, তখন ওই আইডিয়াসগুলো খুব মজা হতো। অ্যান্ড ফাইনালি এমন একটা জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে যেখানে we are all happy with the content এখন। So very interesting experience.
তো মানে Mehazabien যেহেতু আপনাদের প্রথম পছন্দ ছিল, মানে এটা বলতেই চাই যে মানে আসলে কেন মেহজাবিনকে আপনারা আসলে কাস্টিংটা করেন?
দেখেন, এইরকম ক্যারেক্টারের জন্য এত স্ট্রং একটা ক্যারেক্টার, আমাদের যে গল্পটা দেখলে বুঝবেন, সেখানে আমাদের মনে হচ্ছিল যে এমন একটা ক্যারেক্টার দরকার যে এই ক্যারেক্টারটা পুল করতে পারবে। এই ক্যারেক্টার এত ভার ছিল, অ্যান্ড এখানে অনেক আমাদের এই দেশে অনেক গুণী অভিনেত্রী আছেন, কিন্তু এই বয়সে এরকম ক্যারেক্টারাইজেশন করা আমাদের কাছে প্রথম প্রেফারেন্সই ছিল Mehazabien. তো সেই জায়গা থেকে আমাদের ডিসিশন হয় যে মেহজাবিনকে আমরা প্রপোজ করে দেখি কাজটা নিয়ে, অ্যান্ড then উনি রাজি হয়।
আর কারো কোনো প্রশ্ন আছে?
আপনি যা প্রত্যাশা করছেন তা কি পেয়েছেন কিনা Mehazabien?
এটা ডিরেক্টর বলতে পারবে, কিন্তু আমার কাছে মনে হয় অ্যাজ আ প্রডিউসার আমরা যা চাচ্ছিলাম ওনার কাছ থেকে তার থেকে অনেক বেশি দিয়েছেন উনি, এবং উনি কিন্তু আসলে এই ফিল্মের কো প্রডিউসারও। তো এটা একটা খুব জিনিস, কো প্রডিউসার যেমন ডিরেক্টরও আমাদের কো প্রডিউসার, তো আমরা সবাই মিলে অ্যাকচুয়ালি এটাকে প্রডিউস করছি। তো দ্যাট এবং প্রত্যাশার জায়গা থেকে আমরা হলে গিয়ে বুঝবো আমাদের কাজগুলো কেমন হয়েছে, কিন্তু আমরা পার্সোনালি মনে করি আমরা আমাদের অনেক বেশি অনেক কিছু দিয়েছি এটার মধ্যে। So we are really looking for it.
আরেকটা ছোট্ট প্রশ্ন যে অ্যাজ এ প্রডিউসার হিসেবে আপনি এই ডিরেক্টরই কেন চয়েস করলেন?
প্রথম কথা হচ্ছে ডিরেক্টর চুজ করা থেকে আমার কাছে মেইন আইডিয়াটা খুব ইন্টারেস্টিং ছিল। তো আমরা তো ছোট ছোট ওটিটিতে কাজ করতাম, তো যখন কাজ করতে গিয়ে আমি ডিফারেন্ট ডিরেক্টরের সাথে আসলে ওদের গল্প শুনি সবার সাথে, তো করতে করতে এই গল্পটা যখন আসলে শঙ্খ আমাকে শোনায় তখন আমার কাছে মনে হয় এটা এত ইম্পর্টেন্ট গল্প বাংলাদেশের জন্য, এটা আমার এটার সাথে আমাদের থাকা উচিত। তখন দুজনে আলাপ করলাম কীভাবে এটা করা যায়, কোন সাপোর্টে করা যায়, তো অনেকভাবে প্ল্যান করে তারপর ডিসাইড করি আচ্ছা ঠিক আছে ফাইন আমরা একটা থিয়েটারের জন্য এটা রিলিজ করি, because এই গল্পটা একটু ইন্টারন্যাশনাল অডিয়েন্সও আসলে টানে, অ্যাট the same time বাংলাদেশে যে ইমোশন আছে সেটাও টাচ করে, তো সেই জায়গা থেকে করা।
তো যেহেতু আপনারা বিভিন্ন ফেস্টিভ্যাল ঘুরে আসছেন, ওখানে একটু ফিডব্যাকটা একটু যদি বলতেন।
ও, এটা খুবই অদ্ভুত ফিডব্যাক। দেখেন আমার লাইফে আমি এর আগে ফেস্টিভ্যাল যেগুলো ছিল, এশিয়ান ফেস্টিভ্যাল ছিল, তার আগে লাস্ট ইয়ারে কানে গেছিলাম আমরা, তো ওইগুলোর ইমোশন, আর এবার যে গেলাম আমরা এটা হচ্ছে মেনা রিজনে, যেটা এসে সৌদি আরবিয়ার দিকে রেড সিতে তো যাচ্ছি না, এটা হচ্ছে কায়রোতে ছিল, ইজিপ্টে। এই যে মেনা রিজনের ওই রিজনটা আসলে বাংলাদেশের মতো ইমোশন, সো ওরা দেখে এটার যেই পরিমাণ প্রশংসা করা করেছিল, এখানে অনেক প্রশংসা হয়েছে। অ্যান্ড এই প্রশংসার ওই যে আপনারা দেখছেন নিশ্চয়ই ভিডিওতে, সো অনেক অনেক রিভিউয়ার্স থেকে শুরু করে যারা ক্রিটিক্স আছে তারা, যা বড় বড় ফিল্ম মেকার সবাই এটা নিয়ে প্রশংসা করেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশ যে আসলে এত ভালো ইন্টারেস্টিং ফিল্ম বানাইতে পারে সেটা নিয়ে ওখানে কথা হয়েছে, সো ওইটা আমাদের জন্য অনেক বড় প্রাপ্য ছিল।
Okay, everything.
Thank you ভাই, আপনার নাম?
আমার নাম আদনান আল রাজীব, আমি এই ফিল্মের প্রডিউসার। Thank you.